সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
জন্ম দিলে জন্মদাতা কিংবা জন্মদাত্রী হওয়া যায়, কিন্তু মা কিংবা বাবা হওয়া যায়। এই কথাটা কতটুকু সত্যি সেটা আজকে তোমাকে দেখে বুঝতে পারছি। মামুনি, তুমি আমাকে জন্ম দিয়েছো ঠিকই, কিন্তু মা হতে পারো।
একদম আনপ্রফেশনাল ছেলে একটা।
আমারও ভাবতে কষ্ট হয়। প্রথম দিকে আয়ান কি প্রফেশনাল আর সিনসিয়ার ছিল, ওর কাজের প্রতি ওর নিষ্ঠা দেখবার মতো ছিল। জানি না এখন কেন এমন হয়ে গেছে।
সেটা জেনে আমরা করবোটা কি? Everything got spoiled.
আমি কে? আমি তো তোমাদের কেউ না, না তোমার না খালাম্মার। আমি তো পানিতে ভাইসা আসা খড়খোটা। আমি এত দিনেও তোমাদের আপন কেউ হইতে পারলাম না।
ও, আবার সেই আবেগী কথাবার্তা। আচ্ছা মনি, তুমি কি কোনো কিছুই স্বাভাবিক মাথায় চিন্তা করতে পারো না? পারো না?
জানিস মনি, আয়ন আমাকে কি বলেছে? আয়ন আমাকে বলেছে আমি নাকি আয়নের মা হয়ে উঠতে পারিনি।
খালাম্মা, খালাম্মা, আপনি একটু শান্ত হন, আপনি কান্না করেন না।
এখন তুমি এত সাগর সাগর করছো, সাগরের জন্য ভালোবাসা উতলে পড়ছে, এত আয়োজন করে বিয়ে করছো, অথচ যে মানুষটার জন্য তোমার জীবনে এত বড় পরিবর্তন, তার কথা বেমালুম ভুলে গেলে। ছি ছি তুতুল, তুমি এতটা বদলে যাবে আমি ভাবতেই পারিনি।
ওমা তুতুল, এখনো বসে আছিস? রাত কটা বাজে সেই খেয়াল আছে?
রাত যে কটায় বাজুক না কেন, তোমার তো এখন শান্তিতে ঘুম হবার কথা, তাই না?
সেটা অবশ্য ঠিকই বলেছিস, কোনো ঝামেলা ছাড়া অবশেষে তোর বিয়েটা হয়ে গেছে। এখন সত্যি আমি চিন্তামুক্ত, নিশ্চিন্ত।
কিন্তু আম্মু, নিজেকে নিশ্চিন্ত করতে তুমি আবার কারো ক্ষতি করনি তো?
কি বলছিস? আমি আবার কার ক্ষতি করতে যাব?
আয়ান বলে গেল মনিকে ক্রিকেট থেকে নিষিদ্ধ করা হয়েছে, তাও আবার 5 বছরের জন্য।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। মনির মতো নেশাখোর, ড্রাগস নেয়া মেয়ে ক্রিকেটার হবার যোগ্যতা রাখে না।
তুমি কি সত্যিই বিশ্বাস করো মনি এমন মেয়ে, মনি নেশা করতে পারে?
আশ্চর্য, এখানে আমার বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন আসছে কেন? ক্রিকেট বোর্ড প্রতিটা মেয়ের ডোপ টেস্ট করেছে, একমাত্র মনির ব্লাড টেস্টের রিপোর্টের রেজাল্ট পজিটিভ এসেছে। তখন ক্রিকেট বোর্ড 5 বছরের জন্য শাস্তিস্বরূপ ওকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এখানে আমার কি করা আছে?
তার মানে তুমি বলতে চাচ্ছ যে মনির এই নিষিদ্ধ হওয়ার পিছনে তোমার কোনো হাত নেই?
না, আমার কোনো হাত নেই।
আমার দিকে তাকিয়ে বলো।
দেখ তুতুল, আজ তোর বিয়ের রাত, সাগরের সঙ্গে তোর জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। তুই সেটা নিয়ে একমাত্র চিন্তা করবি, আর কারো কথাই না।
কথা ঘোরাচ্ছ কেন আম্মু? সরাসরি আমাকে জবাব দাও। মনির নিষিদ্ধ হওয়ার পেছনে
এক কথা আমি আর কতবার বলবো? মনিকে নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না, শুনতেও চাই না, কোনো প্রশ্নের উত্তর দিতেও চাই না। আমি বুঝলাম না যে মনির নাম তুই শুনতেও পারতি না, সেই মনিকে নিয়ে আজকে তোর এত মাথা ব্যথা কেন? মনির কথা এতবার উঠছে কেন? আর আমাকেই বা কেন সন্দেহ করছিস?
সন্দেহ করার মতন কারণ আছে বলেই করছি আম্মু।
কি কারণ?
আয়নের কথা শুনে আমার বুঝতে কষ্ট হয়নি।
মনির ডোপ টেস্টের রেজাল্ট পজিটিভ আসার পেছনের কারণ তুমি, আর আয়নকে দিয়ে যে তুমি মনিকে একটা ওষুধ খাইয়েছো সেটা তো আমার অজানা না। আর সেই কারণেই।
না জেনে শুনে কথা বলবি না তো তুতুল। তুই কি ডক্টর নাকি ফার্মাসিস্ট? হুম, কোন ওষুধে কি কাজ হবে সব জেনে বসে আছিস?
আশ্চর্য তো, তুমি এভাবে রেগে যাচ্ছ কেন?
কারণ আমিও একটা মানুষ। সারাদিন বিয়ে বাড়ির ধকল সহ্য করে এখন এই রাতের বেলায় একটা ফালতু মানুষকে নিয়ে, একটা ফালতু টপিকস নিয়ে কথা বলার মতো শক্তি বা আগ্রহ কোনোটাই আমার নেই।
দাঁড়াও আম্মু, আয়ন যে আজকে সবার সামনে আমাকে স্বার্থপর বলল, সেই রাগটা যে শুধু আমার ওপর না সেটা তুমি জানো।
আরে ধ্যাত, রাখ তোর আয়নের কথা। আয়ান যা বলবে সেটাই তোকে বিশ্বাস করতে হবে।
বিশ্বাস করতে চাই না বলেই তোমাকে জিজ্ঞেস করেছি। আর মনির প্রতি যে আমার রাগ ক্ষোভ সেটা সহজেই দূর হয়ে যাওয়ার না, তাই বলে যে আমি ওকে কঠিন বিপদে ঠেলে দিয়ে সুখ নেব সেরকমটা না।
এখন তোর মনে হচ্ছে সব দোষ আমার? ওই মণি মেয়েটা শুধু ফিডার খায় না, সে আর কিচ্ছু বোঝে না। হুম, আচ্ছা, ওরা দুজন যে তোকে কষ্ট দিয়েছিল, তোর মন নিয়ে ছিনিমিনি খেলেছিল আয়ান মণি, তখন এই তো সেদিনের কথা, সব ভুলে গেছিস?
ভুলিনি আম্মু, আর এটাও ভুলিনি যে আমার চোখের পানি দেখে তুমি কি বলেছিলে।
সবাই শুধু আমাদেরকে ঠকিয়েই যাবে। হ্যাঁ, সবাই শুধু আমাদেরকে খেলবে, আমাদের নিয়ে। সেটা আমি হতে দিব না। মন শক্ত কর।
মণি না, মণি, তাকে আমি কঠিন শাস্তি দিব।
মনিকে যে শাস্তি দেওয়ার কথা তুমি বলেছিলে সেটা কি দিয়েছো?
না, আমি দেইনি, বোর্ড দিয়েছে।
আর বোর্ডের এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে যদি তোমার হাত থাকে তাহলে শুনে রাখো, কাজটা তুমি খুব খারাপ করেছো। মনিকে ক্রিকেট থেকে নিষিদ্ধ করে দেওয়ার মানে ওর স্বপ্নকে গলা টিপে হত্যা করা। আর কারো স্বপ্নের যদি মৃত্যু হয় সেই কষ্টটা কি আমি জানি। আর আমি কখনোই চাই না যে এরকম কষ্ট কেউ পাক, সে আমার যত বড় শত্রুই হোক না কেন।
আমিও চাচ্ছি না মনের মতো একটা ফালতু মানুষের কথা ভেবে আমার মেয়ের বিয়ের রাতটা নষ্ট হোক। শোন তুতুল, সাগরকে নিয়ে তোর জীবনে নতুন একটা অধ্যায় শুরু হয়েছে।
তুই ভাববি যে মনি এবং আয়ান তোর জীবনের একটা অতীত, ওদেরকে ভুলে যা, বরং তোর নতুন বিবাহিত জীবনের কথা ভাব, তোর নতুন সংসারের কথা ভাব, তোর স্বামীর কথা ভাব, সেটাই তোদের জন্য মঙ্গল হবে।
আমি আসলে তোমার ল্যাপটপে ওই চ্যাম্পিয়ন গ্রুপের প্রেজেন্টেশনটা দেখেছি।
হ্যালো বুশরা, বাসায় পৌঁছেছেন ঠিকঠাক?
হোয়াট? এমন একটা ক্রাইসিসে আমি কাজ রেখে বাসায় যাবো ভাবলেন কি করে?
ক্রাইসিস মানে? ও আচ্ছা, প্রেজেন্টেশনের কথা বলছেন।
অবভিয়াসলি প্রেজেন্টেশনের একদিন আগে আমাদের ডেটা লিক হয়ে অন্য কারো হাতে চলে গেছে, এই চিন্তায় তো আমার ঘুমই আসবে না।
বুশরা, চিন্তার কিচ্ছু নেই, আমি এসে মামনির কাছ থেকে ল্যাপটপটা নিয়ে নিয়েছি।
সো what? File copy করে রেখে দিতে তো এক সেকেন্ডও লাগে না।
আমার মনে হয় না যে মামনি কোথাও কপি করে রেখেছে।
মিস্টার আয়ান, আপনার তো এটাও মনে হয়নি যে আপনার ল্যাপটপের অ্যাক্সেস নিয়ে আপনার মা ডেটা চুরি করে রেখে দিবে?
বুশরা, আমি বলেছি তো, যেমন ভাবছেন তেমন কিচ্ছু হবে না।
আর যদি হয়, আমাদের এত ইম্পর্টেন্ট ডিলটা যদি মিস হয়ে যায় তখন?
আমি গ্যারান্টি দিচ্ছি তেমন কিচ্ছু হবে না।
আপনি কি আপনার চাকরিটার গ্যারান্টি ধরতে পারবেন?
বুঝলাম না, চাকরির গ্যারান্টি মানে?
ভেরি সিম্পল, আপনার এই ডেটা লিক হওয়ার জন্য যদি কালকে ডিলটা মিস হয়ে যায় তাহলে আপনি চাকরিটা ছেড়ে দিবেন। ডিল?
স্টপ it বুশরা, এবার কিন্তু আপনি বেশি বলছেন। আপনি ভুলে যাবেন না যে আপনি আমার জুনিয়র, আর আমার চাকরির ব্যাপারে চেয়ারম্যান স্যারই সব কথা বলতে পারেন, আপনি না।
চেয়ারম্যান স্যার বলেছেন বলেই বলছি। আমি এসে দেখি স্যার চিন্তায় অস্থির হয়ে আছেন, আপনার উপর এত রেগে আছেন যে বললেও বিলিভ করবেন না।
হ্যাঁ, রাগ করাটাই স্বাভাবিক। আচ্ছা, আমি কাল এসে স্যারকে ভালোভাবে বুঝিয়ে বলবো। আর প্রেজেন্টেশনটা ঠিকভাবে দিতে পারলে মিস্টার হাসারাঙ্গার অর্ডারটা পাওয়ার সুযোগ আছে।
কিন্তু কালকের প্রেজেন্টেশনটা তো আপনি না, আমি লিড দিব।
মানে আপনি?
ইয়েস মিস্টার আয়ান, এটাই চেয়ারম্যান স্যারের সিদ্ধান্ত। এটা জানানোর জন্যই কিন্তু আপনাকে এত রাতে কল করেছি। আমি জানি আপনি রাতে কল করা পছন্দ করেন না, but I had to. Anyway, good night.
কি হইল আয়ান, থামলা কেন? মারো সুইরা।
না মানে হয়েছে কি
আমি জানি কি হয়েছে, তোমার রাগ হয়েছে। রাগ তো তোমার একলাই হয় আয়ান, আর সেই রাগের কারণেই তুমি ফোন ভাইঙা ফেলো, জিনিসপত্র ভাইঙা ফেলো, মানুষের কষ্ট দিতেই পারো তুমি শুধু।
মনি, আমি জানি যে তোমার সাথে মামুনির সাথে এ ধরনের আচরণ করা আমার একদম ঠিক হয়নি, কিন্তু মনি তুমি যদি আমার অবস্থায় থাকতে তাহলে।
তাইলেও আমি খালাম্মারে কষ্ট দিতাম না। আমার কথা না হলে বাদই দিলাম, আমার দুনিয়া উল্টাই গেল, আমি খালাম্মারে কাঁদাইতে পারতাম না আয়ান। আচ্ছা, মা বাবারে কষ্ট দেওয়াটা কোনো সন্তানের কাজ হইতে পারে?
মামুনি কি করেছে সেটা যদি তুমি জানতে মনি তাহলে।
আমি জানতে চাই না আয়ান, আমি শুধু এটুকুই জানি আমার সামনে যে আয়ান দাঁড়ায় আছে সে আয়ান আমি চিনি না। যে আয়ান কিনা তার মামুনির ধমক দেয়া কাঁদাইতে পারে, খালাম্মার সামনে আমারই ছোট করে কথা বলতে পারে।
মনি, তোমাকে ওই কথাগুলো আমি মন থেকে বলিনি, আমি রাগের বশে বলেছি। আসলে পরিস্থিতি এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে আমি নিজেকে সামলাতে পারিনি। মনি, আমি এমনিতে খুব ঝামেলায় আছি, তারপর তুমি যদি আমাকে ভুল বোঝো আমি কোথায় যাব বলো? মনি, খেতে যাবো, আমি জানি তুমি খাওনি, চলো দুজন একসাথে খাবো।
কেন বিয়ার দাওয়াত খায়া তোমার পেট ভরে নাই আয়ান? আমার তো পেট ভরে গেছে। যতগুলা কথা শোনাইছো পেট মন দুইটাই ভরে গেছে।
মনি, অফিসে আমার চাকরিটা যায় যায় অবস্থা, চেয়ারম্যান স্যার আমার উপর প্রচন্ড রেগে আছেন। কেন জানো? মামুনি আমার ল্যাপটপে এমন একটা ফাইল দেখেছে যেটা সে নিজে ব্যবহার করতে পারে, আর সে যদি নিজে ব্যবহার করে তাহলে আমাদের কোম্পানি বড় একটা ডিল হারাবে, তার পুরো দায় নিতে হবে আমাদের।
খালাম্মা কি যাই না শুনে এমনটা করছে?
অবশ্যই জেনে শুনে করেছে, মামুনি নিজে স্বীকার করেছে।
তারপরেও আয়ান, খালাম্মার সাথে এই ব্যবহারটা করা তোমার একদমই ঠিক হয় নাই। তোমাদের মা ছেলের মাঝখানে আমার কথা বলার অধিকার নাই থাকতে পারে, কিন্তু তুমি খালাম্মার সাথে যে ব্যবহারটা করছো সেটা আমি কোনো যুক্তিতেই মাইনে নিতে পারতেছি না।
সাগর, তোমার ফোনে আমাদের বিয়ের কোনো ছবি আছে? সাগর ঘুমিয়ে গেছে। আমার কথায় নিশ্চয়ই অনেক কষ্ট পেয়েছে। ওর হয়তো অনেক খারাপ লেগেছিল।
কে কে কে?
আমি তো তুতুল,
ও হ্যাঁ, আমার তো একা ঘুমিয়ে অভ্যাস, তাই হঠাৎ ভাবলাম কি নাকি।
সরি জাগিয়ে দেওয়ার জন্য। তুমি ঘুমাও,
আরে না না, সরি তো আসলে আমার বলা উচিত, কেমন ছেলে আমি, বাসর ঘরে বউকে রেখে ঘুমিয়ে গেছি।
সমস্যা নেই। তুমি তো এমনিতেই অসুস্থ, এই অসুস্থ শরীর নিয়েও যে বিয়ের পুরোটা সময় বসেছিলে, বিয়েটা শেষ করেছো, আমি তাতে কৃতজ্ঞ।
আরে ধুর, কৃতজ্ঞ তো আমি তোমার কাছে। তুমি ওই মকবুল টকবুলের বউ না হয়ে আমার বউ হয়েছ।
ঠিকই বলেছ, লোকটা কেমন যেন মিলিয়ে টিলিয়ে কথা বলতো।
আরে এখন তো আমরাই ওর মতন করে কথাবার্তা বলছি।
আয়নের সাথে সবকিছু ঠিক থাকা সত্ত্বেও বিয়েটা হয়নি। এর পরের বার তো বিয়েটা হয়েই যাচ্ছিল, তোমার অ্যাক্সিডেন্টের জন্য হয়নি। আর আজ শেষ পর্যন্ত তোমার সাথেই বিয়েটা হলো। একেই বলে কপালের লেখন।
ঠিকই বলেছ, তা না হলে তোমার তো বিয়ে হওয়ার কথা ছিল আয়ানের সাথে, আর আমার বিয়ে হওয়ার কথা ছিল মনির সাথে। কিন্তু দেখো,
আজ আমাদের বিয়ের রাত, এই স্মরণীয় রাতে আমি চাই না তুমি মনির কোনো কথা তোলো।
মনির কথা আমি বলতে চাইনি, কিন্তু আয়ান যে বলে গেল।
দেখো সাগর, একটা সময় তুমি মনি মনি বলে মুখে ফেনা তুলে ফেলতে, তখন আমার কিছুই আসতে যেত না, কারণ তখন তোমার ওপর আমার কোনো অধিকার দায়িত্ব কিছুই ছিল না। কিন্তু এখন তুমি আমার স্বামী, আর আমি চাই না আমার স্বামীর মুখে অন্য মেয়ের নাম শুনতে।
লোকে ঠিকই বলে, বিয়ের পরে সব মেয়েই এক।
কি বললে?
কিছু না তুতুল, তুমি আমাকে ভুল বোঝো না প্লিজ। আসলে আমি বিষয়টা কোনোভাবেই মাথা থেকে ঝেড়ে ফেলতে পারছি না, মনের মধ্যে কেমন যেন খচখচ করছে। আমার আসলে জানতেই হবে আয়ান কি বলতে চাচ্ছিল। আন্টি, মানে তোমার আম্মু কি এমন করেছে মনির বিরুদ্ধে?
মানসিক ডাক্তার, তার কাছে তোমাকে যেতে হবে। কিন্তু আমার মতন একজন স্বনামধন্য সফল নারী উদ্যোক্তা যখন একজন মানসিক ডাক্তারের কাছে যাবে আর এই কথা যখন বাইরে ছড়িয়ে পড়বে, তখন তো বাইরের লোকজন আমাকে পাত্তা দেবে না মা।
হুম হুম হুম।
এটা নাও, রাখো।
লাগবে না,
নাও, দরকার হবে।
বললাম তো দাদিজানের কাছ থেকে নিব।
সেটা কি ভালো দেখাবে?
রাইতে আমার সাথে যে ব্যবহারটা করলা সেটা কি খুব ভালো দেখাইছে?
নিলে নাও, না নিলে এখানেই থাকো।
সম্মান না দিতে পারলে দিও না, কিন্তু অপমান করো না। আয়ান।